আসসালামু আলাইকুম। tiktok video ভাইরাল কিভাবে করবেন, ফরিতে কিভাবে নেবেন, আর আপনি ভিডিও আপলোড করলে 100 থেকে 200 ভিউজ হয়ে থেমে যাচ্ছে, কেন এমনটা হচ্ছে, আপনি কিভাবে লক্ষ লক্ষ ভিউজ নিয়ে আসবেন। আমার এই অ্যাকাউন্টে আমি কিন্তু জাস্ট 15 থেকে 20টা ভিডিও আপলোড করছি, তারপরও 15টা 20টা ভিডিও আপলোড করে 11,000 ফলোয়ার এবং 40,000 প্লাস, মানে 40,000-এর অধিক 33 প্লাস কিন্তু লাইক এখানে গাউন করছি। তো এখানে যে লাইক গাইন করছি এবং এখানে যে ফলোয়ার গাইন করে নিয়েছি, এটা হচ্ছে সম্পূর্ণটা ভিডিওর উপরে নির্ভর করছে। কারণ এখানে কিন্তু আমার 20 থেকে 15টা ভিডিও আপলোড করা বা 25টা ভিডিও সর্বোচ্চ, জাস্ট এই অল্প ভিডিও আপলোড করে আমি কিন্তু লক্ষ লক্ষ ভিউজ নিয়েছি। খেয়াল করলেই দেখতে পাচ্ছেন যে লক্ষ লক্ষ ভিউজ কিন্তু আমি এখানে নিয়েছি। এটার কারণ কি? আপনারা ভিডিও আপলোড করলে 100টা 200টা ভিডিও হয়ে ভিউজ হয়ে থেমে কেন যাচ্ছে? তার মাস্ট বি কারণ হচ্ছে setting, set up, video upload, এই তিনটা বিষয় মাথায় রাখবেন। এখন আমি আমার অ্যাকাউন্টে কি কি সেট আপ করছি সেটা আপনাদেরকে দেখাবো মাস্ট। দ্বিতীয় নাম্বার কিভাবে ভিডিও আপলোড করি সেটাও দেখাবো। তৃতীয় নাম্বার কি কি প্রয়োজন হয় একটি ভিডিও আপলোড করতে, স্টেপ বাই স্টেপ এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো। থ্রি ডটে একটি ক্লিক করবেন, নিচের দিকে আমি প্রথম সেটিংস গুলো দেখাবো। তবে সেটিংস দেখানোর আগে একটা বিষয় আপনাদেরকে লক্ষ্য করে, টিকটক স্টুডিও নামে একটা অপশন আপনারা এখানে ইতিমধ্যে পেয়েছেন। এই টিকটক স্টুডিও এই অপশনে একটা ক্লিক করে দিবেন। টিকটক স্টুডিওতে ক্লিক করে আপনাদের এখানে ভিউজটা আমাকে কমেন্ট করে জানাবেন যে ভাই আমার 7 দিনে এত ভিউজ আছে, এত ফলোয়ার কমে যাচ্ছে বা এত ফলোয়ার বাড়ছে। তাহলে আপনার অ্যানালাইসিসটা আমি বুঝবো বা আপনি সেই অ্যানালাইসিস অনুযায়ী আপনি বুঝতে পারবেন। তবে এই ভিডিওর লাস্টে আমি একটা ইম্পর্টেন্ট কথা বলবো এবং ইম্পর্টেন্ট একটা জিনিস দেখাবো যেটা আপনার টিকটক অ্যাকাউন্টের জন্য অনেক জরুরি। মাস্ট বি আমি প্রথম থ্রি ডট মেনু অপশনে ক্লিক করলাম, সেটিং অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করে দেবো। প্রাইভেসি নামে একটা অপশনে ক্লিক করবে, এটা কিন্তু সিক্রেট ব্যাপার, বাট কথা হচ্ছে এটা কিন্তু একদমই সিম্পল, তারপরে কিন্তু অনেক ইম্পর্টেন্ট এই কথাগুলো বা এই বিষয়গুলো আমি দেখাচ্ছি। যদি আপনার অ্যাকাউন্ট প্রাইভেট থাকে তাহলে এটাকে অফ করে দিবেন, প্রাইভেট রাখবেন না, যেহেতু প্রাইভেট অ্যাকাউন্টে কিন্তু কোনো প্রকার অডিয়েন্স প্রবেশ করে না। কমেন্ট অপশনটা এভরিওয়ান করে রাখবেন, কমেন্টে ক্লিক করে এটাকে এভরিওয়ান করে রাখবেন। মাস্ট মেনশন অপশনে ক্লিক করে এটাও এভরিওয়ান করে রাখবেন। ডাইরেক্ট মেসেজ অপশনে ক্লিক করে এটাও আপনারা এভরিওয়ান করে রাখবেন বা রিকোয়েস্ট করে রাখবেন, যেটা হয় একটাই পারবেন। এবং কথা হচ্ছে আপনাদের ডাউনলোড অপশনটা অনেকের অফ করা থাকে, বা এটাকে অফ করবেন না, অন করবেন। কারণ কেউ যদি আপনার ভিডিও ডাউনলোড করে তাহলে তো ভালো, কারণ শেয়ারও হচ্ছে, পাবলিক ফিগারও হচ্ছে, ডাউনলোড হচ্ছে, মানুষের সামনে পৌঁছাচ্ছে। এবং একটা বিষয় আপনাদেরকে বোঝাই, ফেভারিট সং এটা অফ করে রাখতে পারেন বা অন করে রাখতে পারেন, এগুলো বেসিক, জাস্ট এতটা ইম্পর্টেন্ট না। আপনার ক্যালকুলেশন করে বাইরে বেরিয়ে যাবেন। এবং আরেকটা বিষয় আপনাদেরকে দেখাই, এখান থেকে সরাসরি টিকটক স্টুডিওর উপরে একটা ক্লিক করে দিবেন, এখানে ভিউ অল অপশনে একটা ক্লিক করে দিবেন। এখন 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 যদি আপনার অ্যাকাউন্ট এরকম উপরের দিকে থাকে তাহলে আপনি ভেবে নেবেন আপনার অ্যাকাউন্টটা ভাইরালের দিকে যাচ্ছে এবং ফর ইউতে উঠবেই উঠবে মাস্ট।
এবং যদি এটা এরকম নিচের দিকে থাকে, অর্থাৎ আপনার ডটটা যদি এইরকম থাকে, অর্থাৎ এইরকম হয়ে এরকম নিচের দিকে চলে যায়, তাহলে আপনি মনে করবেন আপনার টিকটক অ্যাকাউন্টে ডাউনে আছে। আর যদি এইরকম ডট হতে যদি এরকম উপরে উঠতে পারে বা এরকম ডট হতে যদি এরকম উপরে উঠে বা এইরকম উপরে উঠে, তাহলে ভেবে নেবেন যে আপনার অ্যাকাউন্টটা ফলো হতে যাবে বা ভাইরাল হতে যাচ্ছে। এই জন্য আপনি ঘাবড়াবেন না, এখানে দেখে বলবেন যে আপনার উপরের দিকে আছে নাকি নিচের দিকে আছে, অর্থাৎ আপনার ইমপ্রেশনটি। তো এখন আমার যেহেতু 7 দিনে 365 দিনে যদি দেখি, তাহলে কিন্তু আমার এখানে নিচের দিকে আছে এবং সার্চে আছে আমার অ্যাকাউন্টটা বা প্রোফাইল পার্সোনাল ভিউসে আছে। তো এখন এই পর্যায়ে আমার একটাই করণীয়, সেটা হচ্ছে এখান থেকে ব্যাক অপশনে যাওয়া, সঠিক নিয়মে ভিডিও আপলোড করা। আর সঠিক নিয়মে কিভাবে ভিডিও আপলোড করবেন, এখান থেকে থ্রি ডট মেনু অপশনে ক্লিক করবেন। আর ভিডিও আপলোড করার আগে একটা বিষয় আপনারা মাথায় রাখবেন, থ্রি ডটে ক্লিক করবেন, সেটিং এন্ড প্রাইভেসিতে ক্লিক করবেন, এখান থেকে নেক্সট নিচের দিকে চলে যাবেন। এখানে একটা অপশন লেখা আছে দেখবেন ফ্রি আপ। যদি আপনারা ভিডিও আপলোড করতে যান তাহলে ফ্রি আপ স্পেস এই অপশনে একটি ক্লিক করে ক্লিয়ার অপশনে ক্লিক করবেন, ক্লিয়ারে ক্লিক করে দিবেন। এভাবে সম্পূর্ণটা আপনারা ক্লিয়ার করবেন, কারণ এখানে যত পরিমাণ ক্লিয়ার করবেন আপনার টিকটকের ডাটা অ্যানালাইটিক কিন্তু তত পরিমাণ ক্লিয়ার হবে। আর যখনই ক্লিয়ার হবে, আপনি একটা ভিডিও আপলোড করলে সেটা নতুন প্রসেসিং এ গিয়ে নতুনভাবে দর্শকের সামনে পৌঁছাবে বা দর্শকের সামনে প্রয়াস করবে, অর্থাৎ বিভিন্ন মানুষের কাছে পৌঁছে যাবে আপনার ভিডিওটি। এর জন্য এটাকে ক্লিয়ার করে তারপর আপনারা ভিডিও আপলোড করবেন। আর একটা বিষয় এখানে দেখায়, অনেকের কিন্তু এটা অন আছে, এটা অন থাকলে কিন্তু আপনার ভিডিও মানুষের সামনে পৌঁছালেও সে কিন্তু ঘোলা দেখতে পাবে। ডাটা সেভারটা এটা যদি এরকম থাকে তাহলে ঠিক আছে, যদি অন করা থাকে তাহলে ঠিক নাই। ব্যাক অপশনে আসবেন, প্লাস অপশনে ক্লিক করবেন, মাস্ট বি এখান থেকে ভিডিও অপশনে ক্লিক করবেন, ছোট করে একটা ভিডিও আপনারা এখান থেকে বেছে নেবেন। আমি একটা ভিডিও বেছে নিলাম, নেক্সট অপশনে ক্লিক করলাম এবং নেক্সট অপশনে ক্লিক করার পরে আমাদের এখানে সঠিক হ্যাশট্যাগ ব্যবহার করতে হবে, যেটা মাস্ট বি রিসেন্টলি আমি আমার টেলিগ্রামে দিয়ে দিয়েছি। এখানে কিন্তু ভাইরাল হ্যাশট্যাগ বলে সার্চ করবেন, থ্রি ডটে ক্লিক করে সার্চে ক্লিক করবেন হ্যাশট্যাগ। যেমন আমি হ্যাশট্যাগ বলে সার্চ করে দিলাম, জাস্ট এখানে আমি হ্যাশট্যাগ পেয়ে যাব, অর্থাৎ টেলিগ্রামে হ্যাশট্যাগ পেয়ে যাচ্ছি। আমার এইখানে কিন্তু আমি হ্যাশট্যাগুলো দিয়ে রাখছি, অবশ্যই আপনারা হ্যাশট্যাগুলো এখান থেকে কপি করবেন। এই যে হ্যাশট্যাগ ভাইরাল হ্যাশট্যাগুলো আমি দিয়েছি, এই ভাইরাল হ্যাশট্যাগুলো আপনাদের ভিডিওতে আপনারা ইউজ করবেন। মাস্ট বি আপনাদের যে টেলিগ্রামে আমি যেটা দিয়েছি এইটা কিন্তু এই হ্যাশট্যাগুলো মাস্ট বি এখানে আপনারা ইউজ করবেন। এবং আপনারা অবশ্যই জানেন এখানে কোলাবোরেশন করতে পারবেন, অর্থাৎ আপনার যদি অন্য আইডি থাকে বা আপনার গার্লফ্রেন্ড ফেসবুক মানে ফ্রেন্ড যদি সার্কেলে বিভিন্ন আইডি থেকে থাকে, তাহলে আপনি মনে করতেছেন এই একটা ভিডিও দুইটা অ্যাকাউন্টে ছাড়বেন, আপনার গার্লফ্রেন্ড আছে বা বয়ফ্রেন্ড আছে, তাদের সাথে কোলাবোরেশন করতে পারবেন। ইনভাইটে ক্লিক করে ওখানে জাস্ট সিলেক্ট করবেন, নেক্সটে ক্লিক করে দিবেন, তার ভিডিও তার অ্যাকাউন্টেও পাবলিক হয়ে যাবে সে যদি অ্যাকসেপ্ট করে। মোর অপশানে ক্লিক করবেন, এখান থেকে এগুলোকে আপনারা সরাসরি সবগুলোকে অন করে দিবেন। এনেবল করে দেওয়ার পরে এখানে আপনারা পাবেন এই অ্যালাউ হাই কোয়ালিটি অপশন। যদি এটা অফ থাকে তাহলে ভেবে নেবেন আপনার অ্যাকাউন্ট ঠিক নাই, আর যদি এটা অন থাকে তাহলে ধরে নেবেন আপনার অ্যাকাউন্ট ঠিক আছে, ভিডিও পাবলিক করা যাবে। তবে এখন পাবলিক করে লাভ নাই, আগে আপনাকে মেনশন অপশনে একটা ক্লিক করতে হবে, হ্যাশট্যাগ দিতে হবে। মেনশন অপশনে ক্লিক করে এখানে আপনারা অ্যাট the rate of দিলেন, দিয়ে এখানে লিখলেন জাস্ট আরাফাত টেক অন। এইটা যদি আপনারা এখানে মেনশন করেন তাহলে আপনাদের আর এটা ভাইরাল হওয়ার চান্স আছে অনেক। তো এটা মেনশন করবেন, বাদ বাকিগুলো মেনশন করে পোস্ট অপশনে ক্লিক করে দিলেই আপনি পোস্ট করতে পারবেন টিকটক। এখন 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 মেন অপশনে আসি, আপনি কয়টায় ভিডিও আপলোড করবেন। আর বলেছিলাম একটা বিষয় আপনাদেরকে লাস্ট শেষমেশ আমি দেখাবো, সেটা হচ্ছে এখান থেকে টিকটক স্টুডিওতে চলে যাবেন। এখানে আসার পরে দেখতে পাবেন এখানে অ্যাকাউন্ট চেক নামে একটা অপশন লেখা আছে। একটু স্ক্রল ডাউন করে এখান থেকে ব্যাক অপশনে যাবেন, আবারও এর ভিতরে প্রবেশ করবেন। এই যে লক্ষ্য করেন অ্যাকাউন্ট চেক অপশনে ক্লিক করে দিবেন। এখানে দেখবেন অ্যাকাউন্টটা ঘুরতে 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 যে অপশনগুলোতে ক্রস উঠবে ওই ভিডিওগুলো আপনারা এখান থেকে রানিং ডিলিট করে দেবেন। যেহেতু নো ইস্যু, অর্থাৎ আমার এই টিকটক অ্যাকাউন্টে কোনো প্রকার ইস্যু নাই, যেহেতু ইস্যু নাই মানে আমার টিকটক অ্যাকাউন্টটি ভাইরালে যাবে, ট্রেন্ডিং এ যাবে। তো এই ইস্যু থাকলে কিন্তু যেত না, অনেক সময় লাগতো। আর যদি আপনাদের ক্রস অপশন ওঠে বা ইস্যু দেখায়, সমস্যা দেখায়, তাহলে আপনার টিকটক অ্যাকাউন্টে আপনি প্রবেশ করবেন এবং সেই ভিডিওটাকে ডিলিট করে দিবেন, মাস্ট বি সরাসরি ডিলিট করবেন কোনো কারণ ছাড়াই। লাস্ট শেষমেশ আমি যে কথাটা বলতে চেয়েছিলাম সেটা হচ্ছে আপনি ভিডিও আপলোড করবেন কয়টায়, এটা হচ্ছে মেন একটা ইম্পর্টেন্ট। আর এই টিকটক স্টুডিওটা আপনারা চাইলে ডাউনলোড করে নিতে পারেন। এবং অনেকে আমার কাছে জিজ্ঞেস করছে ভাই আপনি সকালে ভিডিও আপলোড করলে কি হবে? জি ভাই, সকালে ভিডিও আপলোড করতে পারবেন বা সন্ধ্যার দিকে, সপ্তাহে 5 দিন ভিডিও আপলোড করতে পারবেন বা 5 দিন 7 দিনই ভিডিও আপলোড করতে পারবেন, একটা করে বা দুইটা করে। তবে নিয়ম মেনটেন করে আপনাকে করতে হবে, মাস্ট বি। আরেকটা প্রশ্ন আমার কাছে ইদানিং আসছে, সেটা হচ্ছে ভাই এই টিকটক থেকে কি আমি আর্নিং করতে পারবো বা টিকটক থেকে কি আর্নিং করা আদৌ সম্ভব? ভাই টিকটক থেকে আর্নিং করা সম্ভব, তবে আপনার এটা কয়েনের মাধ্যমে বা প্রমোশনের মাধ্যমে বা অন্য নয়, এটা নিয়ে আমি next step by step video নিয়ে আসবো। তবে আর্নিং করা সম্ভব, আবার অনেক সময় সম্ভব না। তো এটা নিয়ে আমি নেক্সট আপডেট ভিডিও নিয়ে আসবো। তবে যারা ভিডিও গিফট অপশন চালু করেননি অবশ্যই চালু করে নেবেন, আমি নেক্সট আপডেটে ভিডিও আপনাদেরকে নিয়ে আসবো এবং দেখাবো। তো আশা করছি আপনারা সম্পূর্ণ প্রসেস স্টেপ বাই স্টেপ বুঝতে পারছেন। দেখা হচ্ছে নেক্সট আপডেট ভিডিওতে, ততক্ষণ ধরে সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।